নিয়ে যথেষ্ট জল্পনা কল্পনা চলছে। এর বাইরে আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনার ছাত্র সংসদ নির্বাচন চলছে। তো ডাকসু নির্বাচনে যেটা সবাইকে সারপ্রাইজ করেছে, শক করেছে, সেটা হচ্ছে শিবিরের প্যানেলের সংখ্যাধিক্য। একটা সংগঠন যারা ওপেন ছিল না এত বছর, তারা কিভাবে এত ভালো করলো এবং এটার প্রভাব জাতীয় রাজনীতিতে কিভাবে পড়তে পারে। আমরা আমাদের মন্তব্য হচ্ছে যে এইখানে আসলে শিবিরের যতটা না বিজয়, এর থেকে হচ্ছে অনেকগুলা নেতিবাচক প্রচারের একটা প্রতিবাদ দেখতে পাচ্ছি আমরা। যেমন ধরেন শিবিরের যে ছেলেটা জিএস হয়েছে ফরহাদ, সে তো ক্যাম্পাসে খুব বেশি পরিচিত ছিল না। একটা মেয়ে তাকে রিট করে তার প্রার্থিতা বাতিল করার চেষ্টা করেছে, এইটা করে হিতে বিপরীত হয়েছে, এই ছেলেটাকে জাতীয়ভাবে পরিচয় করে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে যে বাম ছাত্র সংগঠনগুলো মিলে অথবা তথাকথিত প্রগতিশীল সংগঠনগুলো মিলে শিবিরের ছেলে মেয়েদেরকে পাকিস্তানি বলা, তারপরে ইসলাম বিদ্বেষী মন্তব্য করা, যখন তখন রাজাকারের বাচ্চা বলে ট্যাগ দেওয়া, তুমি জানি আমি জানি সাদিক কায়েম পাকিস্তানি, এই যে একটা ট্রল করা, ট্যাগিং করার রাজনীতিটা করবার চেষ্টা করেছে অনেকে, ছাত্রদলের অনেক নেতারা সহ, এইটা ছাত্র সমাজ ভালোভাবে নেয় নাই। কারণ তারা মনে করেছে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে একটা মেধাভিত্তিক পরিচ্ছন্ন রাজনীতি আসবে, আপনি কি করবেন কি করবেন না, কোনটা ভালো কোনটা খারাপ সেটা নিয়ে কথা বলবেন। তো এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই জন্য বিভিন্ন কারণে এবং বিএনপি এবং তার ছাত্র সংগঠনের নেতাকর্মীদের গত এক বছরের যে আচার আচরণ সারা দেশে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা দেখেছে, এটাও তাদেরকে একটা প্রতিবাদ করার একটা জায়গা করে দিয়েছে যে আমরা আসলে নির্বাচিত হওয়ার আগেই তারা যে কাজগুলো করেছে ক্যাম্পাসে, এটা তো আমাদের নিরাপত্তা সংকট তৈরি করবে এবং এই নিরাপত্তা সংকটের কারণে তারা মনে করেছে যে আমাদের এটার প্রতিবাদ করা দরকার। এখন সে প্রতিবাদ করলে ভোটটা কাকে দেবে? যার জেতার সম্ভাবনা একটু বেশি তাকেই কিন্তু প্রতিবাদের ভোটটা মানুষ দেয়। তো এই জন্য এই যে বিশাল সংখ্যক ভোট পেয়েছে, এইটা আমার কাছে মনে হয়েছে বিভিন্ন চিন্তার যারা ছাত্রছাত্রী শিক্ষার্থীরা ছিল তাদের একটা প্রতিবাদের ভোট। এই প্রতিবাদের ভোটগুলো জমা হতে হতে শিবিরের প্যানেলে চলে গেছে এবং দেখেন যে প্যানেল থেকে তিনজন সম্পাদকীয় পদ কিন্তু প্যানেলের বাইরে নির্বাচিত হয়েছে এবং তারাও কিন্তু কোনো প্যানেল থেকে আসে নাই, তারা স্বতন্ত্র হয়েছে। অতএব এই যে নির্বাচনের পুরো প্যাটার্নটা, এটা আপনি কোনো ব্যাকরণে ফেলতে পারবেন না। আগের নির্বাচনের জাতীয় অথবা স্থানীয় অথবা ছাত্র সংসদের কোনো নির্বাচনের গ্রামারে আপনি এটা ফেলতে পারবেন না। এইটাই হচ্ছে আগামী দিনের রাজনীতি এবং নির্বাচনের নতুন গ্রামার। এবং এই ডাকসু নির্বাচনের গ্রামারটা যদি আমরা রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরা ধরতে না পারি, তাহলে আমাদের রাজনীতিটা বিপদে পড়বে। অতএব এই ডাকসু নির্বাচনে মানে জামাত শিবিরের বিজয় হইছে, মৌলবাদীদের উত্থান হইছে, দক্ষিণপন্থীদের বিজয় হইছে, এই ফ্রেমে দেখার কোনো সুযোগ নাই। এখানে প্যান্ট-শার্ট পরা মেয়েরাও শিবিরের ছেলেদেরকে ভোট দিচ্ছে।
এখন স্কার্ট পরা মেয়েটাও শিবিরের ছেলেকে ভোট দিচ্ছে। তাহলে এখন আপনি এটাকে কিভাবে জামাত শিবিরের প্যানেল বলবেন? কিভাবে ইসলামের পক্ষের প্যানেল বলা, দক্ষিণপন্থীদের মৌলবাদী জনগোষ্ঠী অথবা এই জঙ্গিদেরকে ভোট দিয়েছে, এটা তো আপনি বলতে পারবেন না। এটা বললে যেটা হবে, এই ছাত্রছাত্রীরা কিন্তু আবার প্রতিবাদ করবে, তারা এটাকে ভালোভাবে নেবে না। এবং এই শিক্ষার্থীদের প্রতিবাদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পড়বে, অতএব সেইটা ভালো হবে না। বরং রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমি এটাকে দেখতে চাই যে গণ অভ্যুত্থানের পরে।